বদলের বাংলাদেশে নিপীড়িত হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা, ভেঙে ফেলা হয়েছে শয়ে শয়ে হিন্দু মন্দির। পড়শি দেশের এই অরাজক পরিস্থিতি নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে ভারত। কয়েকদিন আগে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ঢাকাকে বার্তা দিয়েছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। এবার তাকে পাল্টা দিতে গিয়ে অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের না ভাবলেও চলবে। বিশেষজ্ঞরা বলছেন, এই বক্তব্যে তিনি কার্যত মেনে নিলেন ওপার বাংলায় অত্যাচারিত সংখ্যালঘুরা। শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশে দাপাদাপি বেড়ে গিয়েছে মৌলবাদীদের। চার মাস হয়ে গেলেও কারাগারে বন্দি ইস্কনের সন্ন্যাসী চিন্ময় প্রভু। জয় বাংলা স্লোগান বললে নেমে আসছে শাস্তির খাড়া। সম্প্রতি এক রিপোর্টে জানানো হয়, মাত্র পাঁচ মাসে ওপার বাংলায় খুন হয়েছে বত্রিশ হিন্দু, তেরো জন সংখ্যালঘু মহিলাকে ধর্ষণ ও গণধর্ষণ করা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে একশো তেত্রিশটি মন্দির। এই পরিস্থিতিতে গত তেইশ ফেব্রুয়ারি শনিবার বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেন, বাংলাদেশে যেভাবে অত্যাচারের শিকার হচ্ছেন সংখ্যালঘুরা তা ভারতের ভাবনা চিন্তায় গভীর প্রভাব ফেলছে। পাশাপাশি তিনি সাফ বলেন, ঢাকাকে এই সিদ্ধান্ত নিতে হবে তারা দিল্লির সঙ্গে কেমন সম্পর্ক চায়। বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় ভারতের বিদেশ মন্ত্রীর এই বক্তব্য নিয়েই প্রশ্ন করা হয় তৌহিদ হোসেনকে। জয়শঙ্করকে পাল্টা দিতে গিয়ে তিনি বলেন, ভারতের সংখ্যালঘুরা যেমন ভারতের চিন্তার বিষয়, তেমনি বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে বাংলাদেশই ভাববে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের না ভাবলেও চলবে। দিল্লি ঢাকা সম্পর্ক নিয়েও মুখ খোলেন মোহাম্মদ ইউনূসের বিদেশ উপদেষ্টা। তিনি বলেন, নিজের অবস্থানেই অনড় থাকবে বাংলাদেশ। আমরা ভারতের সঙ্গে সুসম্পর্কই চাই, কারণ দিনের শেষে আমরা প্রতিবেশী। কিন্তু ভারতকেও সিদ্ধান্ত নিতে হবে তারা আমাদের সঙ্গে কেমন সম্পর্ক চায়, এটা পারস্পরিক বোঝাপড়ার বিষয়। হাসিনা পরবর্তী বাংলাদেশের কূটনৈতিক চিত্র অনেকটাই বদলে গিয়েছে। ভারত বন্ধু বাংলাদেশ এখন পাকিস্তানের প্রেমে মজে। কিন্তু ভারত বিদ্বেষের হাওয়া উঠলেও দিল্লির ঋণই ভরসা ঢাকার। এদেশ থেকে টাকা না পাঠানোয় পদ্মপাড়ে থমকে একাধিক রেল প্রকল্প। ইউনূসের উপদেষ্টারা একের পর এক তোপ দেগে যাচ্ছেন ভারতকে, কিন্তু তাও প্রতিবেশী দেশের দিকে সাহায্যের হাত বাড়িয়ে রেখেছে ভারত। চাল, আলু, ডিম সহ নানা নিত্য প্রয়োজনীয় জিনিস রপ্তানি করা হচ্ছে। আর ওপার বাংলায় মৌলবাদীদের বাড় বাড়ান্তে নিপীড়িত সংখ্যালঘুরা, দিন দিন বাড়ছে খুন ধর্ষণ। এই নিয়ে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান কার্যত হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত অরাজক পরিস্থিতি ঠিক না হলে মার্শাল ল চালুর পথে হাঁটবে সেনা, অর্থাৎ বাংলাদেশে শুরু হবে সেনার শাসন। Bureau report, headlines Tripura national.